হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আপনারা যে সকল ভাইয়েরা আছেন দেশে এবং প্রবাসে, যে সকল ভাইয়েরা আমার ভিডিও দেখেন তাদের জন্য রয়েছে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা বারবার বলতেছিলেন যে একটা বড় কাভার ভ্যান দরকার, বড় বডির একটা কাভার ভ্যান দরকার, বারবার কমেন্ট করতেছিলেন এবং বারবার আমাকে বলতেছিলেন একটি কাভার ভ্যান নিয়ে আসার জন্য, তাই আপনাদের জন্য নিয়ে আসছি আমি অশোক লেল্যান্ডের ডাবল কেবিনের একটি বড় কাভার ভ্যান। আপনারা যারা যারা খুঁজতেছিলেন আপনাদের জন্য এই কাভার ভ্যানটি আমি নিয়ে আসছি। কাভার ভ্যানটি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটি অশোক লেল্যান্ডের, এই কাভার ভ্যানটি অশোক লেল্যান্ডের পঁচিশ ষোলো মডেলের এবং ডাবল কেবিনের। এই গাড়িটি দুই হাজার দশ সালের মডেল এবং কাগজপত্র সব কিছুই আপ টু ডেট আছে। কাগজপত্র নিয়ে আপনাদের কোনো ঝামেলা নেই, কাগজপত্র সব কমপ্লিট। গাড়ির tax token, fitness A to Z সব কিছুই কমপ্লিট। এবং গাড়ির চাকাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, গাড়ির চাকাগুলোও মনে করেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। চাকাগুলোর বিট অনেক ভালো রয়ে গেছে এবং আপনারা যখন গাড়িটি ক্রয় করবেন তখন আপনারা এই গাড়িটি চাকাগুলো আপনাদের পরিবর্তন করতে পারবেন, লং টাইম আপনারা এই চাকাগুলো দিয়ে গাড়িটি চালাতে পারবেন। এবং গাড়িটি ডাবল কেবিনের, তাই আপনারা ভিতরে যা ড্রাইভারের স্পেসে জায়গাতে আপনারা অনেকটা স্পেস পেয়ে যাবেন। ওইখানে আপনারা ড্রাইভার, হেল্পার এবং ড্রাইভার ড্রাইভার এবং হেল্পার রাত্রি যাপন এই গাড়িতেই করতে পারবে, এই পরিমাণ জায়গা রয়েছে এই গাড়িটিতে। তাই আপনারা অনায়াসে লং রুটে এই গাড়িটি নিয়ে জার্নি করতে পারবেন। এবং গাড়িটি টোটালি দশটি চাকা, মানে স্পেয়ার বাদে দশটি চাকা এবং স্পেয়ার সহ এগারোটি চাকা। আপনারা যারা দশ চাকার একটি ট্রাক খুঁজতেছিলেন, যারা যারা খুঁজতেছিলেন বড় বডি এবং দশ চাকার একটি ট্রাক, আমি আপনাদের জন্য নিয়ে আসছি এই অশোক লেল্যান্ডের এই কাভার ভ্যানটি। এটি কাভার ভ্যানে পরিণত করা আছে এবং আপনারা অনায়াসে গাড়িটি আপনারা লং টাইম আপনারা সার্ভিস পাবেন। এবং গাড়িটি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ইঞ্জিনে এক পয়সার কোনো কাজ নেই। এই গাড়িটি বর্তমানে দ্বিতীয় মালিকের হাতে রয়েছে। আপনারা যারা ক্রয় করবেন তখন আপনারা হয়ে যাবেন তৃতীয় মালিক। গাড়িটি দুই হাজার দুই হাজার দশের মডেল হওয়ায় গাড়িটি তেমন ভালো কন্ডিশনে রয়ে গেছে এখনও, তাই আপনারা অনায়াসে দেখতে পারেন। এই গাড়িটি কেবিনটাও ডাবল কেবিন এবং গাড়িটি কাভার ভ্যানে পরিণত করা আছে। আপনারা লং রুটে আপনারা বিশ পঁচিশ টন মাল এই গাড়িটি নিয়ে আর লোড আনলোড করতে পারবেন এবং আপনারা যে বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় আপনারা এই গাড়িটি নিয়ে যেতে পারবেন। গাড়িটির road permit, tax token, A to Z সব কমপ্লিট। আপনারা গাড়িটির কাগজপত্র নিয়ে কোনো ঝামেলাতে পোহাবেন না এবং আপনারা গাড়িটি যখন ক্রয় করতে আসবেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই আপনারা গাড়িটি ক্রয় করতে আসতে পারবেন। এসে সরাসরি মালিকের সাথে কথা বলবেন, গাড়িটি একটি ট্রায়াল রাইড দিবেন, দেন আপনারা গাড়িটি যদি ভালো মনে হয় তারপর আপনার গাড়ির মালিকের সাথে সরাসরি দরদাম করার মতন মাধ্যম আছে। আপনারা এই গাড়িটি যে কোনো মুহূর্তে দেখতে আসতে পারবেন। গাড়িটির মালিকের নাম্বার আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। এবং আপনারা যে সকল ভাইয়েরা গাড়িটি দেখতে আসবেন আপনারা আগে মালিকের নাম্বারে কল দিয়ে তারপর গাড়িটি দেখতে আসবেন এবং গাড়িটি কাগজপত্র সব কিছু দেখে শুনে তারপরে আপনার গাড়িটি ক্রয় করবেন। এবং গাড়িটির মালিকের দাম চাচ্ছে মাত্র পনেরো লক্ষ টাকা। আর আপনারা ওইখানে এই গাড়িটি এসে যখন দেখতে আসবেন তখন আপনারা মালিকের সাথে যোগাযোগ করে আসবেন এবং গাড়িটি পছন্দ হলে আপনারা মালিকের সাথে দরদাম করে গাড়িটি ক্রয় করে নিয়ে যাবেন।
এবং এই গাড়িটিতে আপনাদের কোনো কাজ করতে হবে না, গাড়িটি শুধু নেবেন আর চালাবেন। গাড়িটি কাভার ভ্যানে পরিণত করা আছে, আপনারা যে কোনো কাজেই আপনারা এই গাড়িটি ব্যবহার করতে পারবেন। আপনারা অনায়াসে বিশ থেকে পঁচিশ টন এবং তিরিশ টন মালও আপনারা এই গাড়িটিতে নিতে পারবেন। এই গাড়িটি ধারণ ক্ষমতা অনেক এবং গাড়িটি ডিজেল ইঞ্জিনের, গাড়িটি ডিজেলে চলে। আপনারা অনায়াসে এই গাড়িটি লং টাইম সার্ভিস পাবেন। আশা করি আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তাদের জন্য রয়েছে শুভেচ্ছা এবং অভিনন্দন।